হাই হাই দেখেন দর্শক, আমি আমি এই সময় ঘুরতে আসছি, তো এই জায়গাটা একটু ভিউ মানে ভিডিও ধারণ করার জন্য। এই মুহূর্তে দেখেন এখানে স্কুল ফাঁকি দিয়ে ছেলেবেলা। এ ভাইয়া, তোমরা এ সময় এই জায়গায় কেন?
ভাই আসলাম একটু ঘুরতে ভাই।
কেন তোমরা স্কুল ফাঁকি দিয়ে এই জায়গায় ঘুরতে আসছো মানে?
ভাই আমরা কি সকালে বাসার থেকে বাড়িছিলাম কোচিংয়ে, তো কোচিংয়েতে ভাবছি স্কুলে যাবো, স্কুলের সামনে গেছি।
হ্যাঁ, আচ্ছা, তোমরা স্কুল ড্রেস পরে কোচিং থেকে তোমরা এই জায়গায় ঘুরতে আসছো এই সময়, এটা কোনো কথা হলো? তোমরা কোন ক্লাসে পড়ো?
না ভাই, নাই নাই পড়ি, মানে সবসময় আসি না তো ভাই, আজকে আসলাম একটু স্কুল, আজকে বৃহস্পতিবার একটু ঘুরতে আসছি ভাই, সবসময় তো আসি না।
আচ্ছা, বৃহস্পতিবার বৃহস্পতিবার তো তোমাদের হচ্ছে ফুল ক্লাস হয়, তো তোমরা ফুল ক্লাস ফাঁকি দিয়ে এই জায়গায় এইভাবে ঘুরতে আসছো।
ভাই দেখেন সবসময় আসি না, আজকে আসতে মন চাইলো এই জন্য আসছি একটু ঘুরতে।
কি কি নাম তোমার? নাম কি?
সাইমন।
সাইমন।
জি।
দর্শক দেখছেন, এই ছেলের নাম হচ্ছে সাইমন। কোন ক্লাসে পড়ো?
নাইনে।
ক্লাস নাইনে পড়ে। ক্লাস নাইনে পড়ে এই বয়সে দেখে তারা ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতে আসছে, মানে স্কুলে তারা ক্লাস করবে না বাট ঘুরবে। এইখানে আবার তারা হচ্ছে অন্য কাউকে নিয়ে আসেনি, মানে বুঝতে তো পারছেন ক্লাস নাইনের ছেলেবেলা সাধারণত মায়াটা নিয়ে করে, এরা কিন্তু আবার মায়া নিয়ে আসেনি। তো তোমাদের এইখানে ক্লাস ফাঁকি দিয়ে আসার কারণটা কি?
না ভাই, এমনিতে আসলাম।
ভাই এমনি একটু ঘুরতে আসলাম আর কি।
তোমাদের পরিবার কি জানে তোমরা এখানে আসছো?
না ভাইয়া,
তা কেন আসলে এখানে তোমরা?
আসছি ভাই একটু ঘুরতে আসছি বন্ধুদেরকে নিয়ে।
আমার তো মনে হচ্ছে যে তোমরা নিয়মিত মনে হয় এইভাবে ঘোরাফেরা করো।
না
না না,
ক্লাস করো তোমরা?
না না ভাইয়া, ক্লাস করি,
জি ভাই
জি ক্লাস করি, আজকে আসি ক্লাসে একটা হার্ড ক্লাস
নিয়মিতই ক্লাস করি।
আচ্ছা, তোমরা ক্লাসে হার্ড ক্লাস ছিল জন্য আসছে।
ছিল।
দর্শক দেখেন, ক্লাসে বলে হার্ড ক্লাস ছিল জন্য ক্লাস ফাঁকি দিয়ে এখানে আসছে। আচ্ছা, তোমরা হার্ড ক্লাসের ভয়ে তোমরা ক্লাস ফাঁকি দিয়ে আসছো। তোমাদের বাবা মা কিন্তু অনেক আশা নিয়ে তোমাদেরকে স্কুলে পাঠায় দেয়। তারা জানে যে আমাদের ছেলে স্কুলে গেছে। যদি তারা জানে যে তোমরা ক্লাস ফাঁকি দিয়ে আজকে ক্লাসের ভয়ে তোমরা এরকম বাইরে ঘুরতেছো, তাহলে তারা কতটা কষ্ট পাবে সেটা কি তোমরা একবার ভেবে দেখছো?
না ভাইয়া, এটা তো ভেবে দেখা হয়নি।
হ্যাঁ, তার বাবা মা তোমাদের অনেক কষ্ট করে স্কুলে পাঠায়, অনেক কষ্ট করে কিন্তু টাকা পয়সা ইনকাম করে তোমাদের পড়াশোনার জন্য টাকা কিন্তু তোমাদেরকে দিচ্ছে এবং চাচ্ছে যে আমার ছেলেটা মানুষ হোক এবং আমার ছেলেটা ভালো একটা জায়গায় যাক, এই আশা নিয়ে কিন্তু তোমাদেরকে স্কুলে পাঠায়।
জি ভাই।
তোমরা যে ক্লাস ফাঁকি দিয়ে এভাবে ঘোরাফেরা করো, এটা তো একবারেই ঠিক না। তো তোমরা কখনো এরকম কাজ করবে না, ঠিক আছে?
না ইনশাল্লাহ আর করবো না।
আর করবে না, কখনোই করবে না। কারণ বাবা মার অনেক স্বপ্ন থাকে, প্রতিটা বাবা মার কিন্তু স্বপ্ন থাকে যে আমার ছেলেটাকে আমি একটা বড় জায়গায় নিয়ে যাব। আচ্ছা, তোমাদের বাসাটা কোথায়?
এই সাতাইশে এদিকে এদিকে আমার বাবার এই যে ব্যবসা আছে।
সাতাইশেই। আচ্ছা, তোমার বাবা কি করে? ব্যবসা আছে।
জি।
তোমার বাবা?
আমার বাবারও ভাই ব্যবসা আছে।
তোমার নাম কি?
ভাই আমার নাম হচ্ছে জিহাদ।
জিহাদ। তোমার নাম?
মাহাদি হাসান।
মাহাদি হাসান। তোমার বাবা কি করে?
দোকান চালায়।
দোকান। দেখছেন তিনজনের বাবাই কিন্তু দোকান চালায়। তারা দোকান চালায় কষ্ট করে তাদেরকে পড়ালেখা করার জন্য এবং তাদেরকে মানুষ করার জন্য টাকা পয়সা দিয়ে স্কুলে পাঠায়, আর তারা ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতে আসছে। তো আপনারা এখন এদের সম্পর্কে কমেন্ট করে যাবেন যে এরা আসলে ভবিষ্যৎ জাতির জন্য কি, এরা কি ভবিষ্যতে জাতিকে কিছু দিতে পারবে না কি দিতে পারবে না। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা নেক্সট টাইম এরকম ক্লাস ফাঁকি দিয়ে আর ঘুরতে আসবে না, ঠিক আছে? আর ভিডিওতে আমি বাকি যারা আমার মানে ভিডিও দেখবেন, বাকি যে ছাত্ররা আমার ভিডিও দেখবেন, আপনারা ভুল করেও এ ধরনের কাজ করবেন না। আর আপনারা যারা গার্জিয়ান আছেন, আমি তাদেরকে বলবো, আপনাদের সন্তানকে যখন স্কুলে পাঠিয়ে দেবেন অবশ্যই আপনারা স্কুলে যোগাযোগ রাখবেন যে আপনার সন্তানরা স্কুলে গেছে কিনা, নাহলে কিন্তু ঠিক এদের মতো অবস্থা হবে, তারা ক্লাস ফাঁকি দিয়ে বাইরে ঘুরে বেড়াবে এবং আপনাদের কাছ থেকে টাকা হাতায় নেবে, বলবে যে আমরা স্কুলে গেছিলাম, আমরা হচ্ছে বই কিনতে হবে, আমার খাতা কিনতে হবে, প্রাইভেটের টাকা দিতে হবে, এগুলো বিভিন্ন কিছু বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেবে, বাট মানুষ হতে পারবে না। সেজন্য আমি সকল অভিভাবককে বলবো আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে কেয়ার করবেন, তারা স্কুলে গেল কিনা, কোচিংয়ে গেল কিনা এবং প্রাইভেটে গেল কিনা, না হলে কিন্তু ঠিক এদের মতো অবস্থা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তোমরা সবাই চলে যাও, আর নেক্সট টাইম এরকম যেন কোথাও না ঘুরতে দেখি, ঠিক আছে? তো বাসায় চলে যাও, যাও, এদিকে আর কোথাও যাবে না, বাসায় চলে যাও, সরাসরি বাসায় চলে যাও, যাও চলে যাও।